একটা লোক এসে বলছে, আল্লাহর নবী, আমার অন্তরটা খুব শক্ত, আমার চোখের পানি আসে না, অসহায় মানুষ কিছু বললে খালি বলি মাফ করো মাফ করো, আমি কাউকে কিছু দিতে পারি না, তা আমার অন্তরটা একটু নরম হবে কিভাবে আল্লাহ রসুল বলেন তো? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, ইমসারা আসাল এতিম, এতিমের মাথায় হাত বোলাও, ও আতিমিল মিসকিন, ফকির মিসকিনকে খেতে দাও, এরিক্য কালবক, তাহলে তোমার অন্তর নরম হয়ে যাবে। অসহায় মানুষের পাশে দাঁড়াতে মন চায় না, খারাপ লাগে। আপনার সামনে একদিন ফকিরের কথা নকল করেছি আপনাকে, যে আপনাদের বাসায় দরজাতে ফকিরটা দাঁড়িয়েছিল, মহিলা মানুষটা বসেছিল, আপনি মোটর সাইকেল নিয়ে ঘরে ঢুকছেন, তো দরজায় ওর কারণে মোটর সাইকেলটা ঢুকছে না, তখন আপনি বলছেন এই সরত সরত, ঝামেলা পাকো তাড়াহুড়ার সময়, এভাবে আপনি চিৎকার করে বলছেন। তখন আপনার আম্মা ভিতর থেকে বলছে, না বেটা না বেটা না বেটা, ফকিরকে এভাবে বলতে হয় না, ও খেতে চেয়েছে তাই আমি তাকে বসতে বলেছি, একটু খেতে দিলে চলে যাবে। আপনার আচরণ এইটা আর আপনার মায়ের আচরণ ওইটা। তো আপনার অন্তরটা নরম করবেন কিভাবে? বাড়িতে যদি এতিম থাকে তাহলে তার মাথায় হাত লাগান, কি খবর, বারাকাল্লাহ, আল্লাহ ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ আল্লিমহুল হিকমা, পড়াশোনা কেমন করো তুমি, একটু আদর করেন দেখি। দোয়া তো আপনার জানা নাই। দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমাদের ধারাবাহিক বক্তব্য চলছে সলাতের উপরে। এখন আমরা জানাজার সলাতের আলোচনায় আছি। অনলাইন আল ইতিসাম টিভিতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করেছি, তাতে দেওয়া আছে। এখন চলছে জানাজার আলোচনা, তাতে আছে রোগী দেখতে গেলে কি বলতে হবে, তাতে আছে যে আল্লাহর নবী হাসান এবং হুসানের মাথায় দিয়ে এভাবে হাত দিয়ে পড়ছিলেন, আইদু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন আহাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। পূর্ণ কালেমার মাধ্যমে তোমাদের ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। মিন কুল্লি শাইতানিন হাম্মা, কোন শয়তান যেন তোমাদের ক্ষতি করতে না পারে, কোন বিষাক্ত হিংস্র প্রাণী যেন কোনো ক্ষতি করতে না পারে। অমিন কুল্লি আইনিন লাম্মা, বদ নজর যেন তোমাদের উপরে না লাগে। বদ নজর খুব খারাপ জিনিস। একটু মানুষের যদি বদ নজর লেগে যায় তাহলে সে বাচ্চা সারা রাত পায়খানা করবে, বমি করবে, মনে হবে যে এখনই মরে গেল। বদ নজর কি জিনিস আপনি জানেন? আপনি তো সংসার করেন স্বামী স্ত্রী, আপনি অজু করে মসজিদের দিকে যাচ্ছিলেন, তখন আপনার স্ত্রী বলছেন শোনো শোনো শোনো, দেখো দেখো দেখো, আরে মুরগির বাচ্চা উঠেছে তেরোটা বাচ্চা, এমন সুন্দর বাচ্চাগুলো দেখো তুমি। আপনি দেখে গেলেন, দেখে সলাত আদায় করে আপনি আসছেন, তো আপনার স্ত্রী বলছে আরে শুনেছ তুমি মসজিদে যেতে না যেতে চিলে তিনটা বাচ্চা নিয়ে চলে গেছে।
তার মানে বদ নজর লেগেছে। সন্ধ্যা হতে দেখবেন বাচ্চা সব ইয়ে হয়ে গেছে, রোগাক্রান্ত, সব দুর্বল হয়ে গেছে। আপনারও বদনজর লাগতে পারে। যার জন্য ছেলের মাথায় এ দোয়া পড়তে হবে, হাত দিয়ে বলে আমি তো জানি না, দুয়ার বই তো আছেই। দুয়ার বই লিখেছি আজ থেকে অনুমান বিশ বছর আগে। দুয়ার বইটা লিখে যখন এক বছর যাবৎ দিয়ে রাখলাম, যাদের কাছে সংশোধন করে নেব বাংলা জানে বলে, এক বছর পরে উনি বললেন যে আমার সময় নেই। তখন আমি বলেছিলাম চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বই বের করব, বই সংশোধন করা লাগবে না। কি বলেছিলাম? চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে। ওইভাবেই চলছে এখনো, আল্লাহর হস্তে চলছে। এতিমের উপরে হাত বোলাবেন, এতিমের খাওয়ার দেখবেন, পরকাল জান্নাত হবে ইনশাআল্লাহ। অল ইয়াতামা অল মাসাকিন, মিসকিন ফকির মিসকিনকে খেতে দিবেন। ফকিরকে হাত পেতে চায় যে, মিসকিনকে চাইতেও পারে না, সংসারও চলে না। তার আবার পাশে বাড়ি হচ্ছে আপনার বাড়ি। আপনি আপনার আম্মাকে বলছেন, আম্মা আমাদের বাড়ির পাশে একজন আমার চাচি ছিল বিধবা, ওকে একটা কাপড় দেন তো আম্মা, টাকা দিয়ে পাঠাচ্ছি। তখন মায়ে বলছে ছি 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 করেছিস কি, ও খালি দিন রাত তোকে বদনাম করে, ওখানে যেন টাকা দিস না আম্মা, ওখানে দিতে হবে। চাঁপাই নবাবগঞ্জে বলে শত্রুকে বড় পিঢ়ে বসতে দিতে হয়, শত্রুকে শত্রুকে বড় পিঢ়ে বসতে দিতে হয়। আম্মা আপনি ওকে দেন তো কাপড়টা, যতই খারাপ লাগুক। ও হলো মিসকিন। বলেন তো মিসকিন কে? চাইতেও পারে না, সংসারও চলে না, এ হলো মিসকিন।
পেটও তো খিদা।
ফকির কে? যে হাত পেতে বেড়ায় সে হলো ফকির। দুটা শব্দ কোরআন মাজিদে আছে। আল্লাহ রাসূল বলছেন মিসকিনকে তোমরা খেতে দাও, যদি মিসকিনকে খেতে দেন একসাথে তিন নেকি হবে। এক, আল্লাহর পথে যুদ্ধ করলে যত নেকি হয়। দুই, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়। তিন, নিয়মিত নফল রোজা থাকলে যত নেকি হয়। তিনটা মিলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। বুখারী মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো আয়ুল ইসলামে খায়, আল্লাহ নবী মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? মানুষ তো অনেক কাজ করে, সলাত আদায় করে, সিয়াম পালন করে, তো মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? তখন আল্লাহ রাসূল বললেন তুতিমুত তাআমা তাকরাউস সালাম আলামা না আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চিনো তাকেও খেতে দিবা, তুমি দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিবা, এটাই হলো তোমার জীবনে সবচেয়ে ভালো কাজ। দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিবা, এটাই হলো তোমার জীবনের সবচেয়ে ভালো কাজ। আপনি মনে রাখবেন, নামাজ পড়ে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন রোজা থেকে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। দান করে জান্নাত কিনা যায়,
কেনা যায়,
যা দান করে জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন, পৃথিবীর মুসলিম পুরুষ নারী শুনে রেখো, আমি তোমাদের জান এবং মালের বিনিময়ে জান্নাত তোমাদের কাছে বিক্রি করে দিলাম, তোমরা জান্নাত কিনে নাও। টাকা দিয়ে জান্নাত কিনে নেওয়া যায়, সেটা হলো দান। এরপরে রাসূল আল্লাহ তাআলা বলেন, অবেদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারিদিল কুরবা, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, এদের সাথে ভালো আচরণ করো, জান্নাত হবে। প্রতিবেশীর সাথে টিকা খুব কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কসম ও মোমেন নয়, আল্লাহর কসম ও মোমেন নয়, আল্লাহর কসম ও মোমেন নয়। সাহাবীগণ বললেন, কে মোমেন নয়? আল্লাহ নবী বললেন, মাল্লা ইয়ামান জারুহু বাওয়াকাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারুহু বাওয়াকাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আউয়ালু খাসমানি ইয়াউমাল কিয়ামাত জারাইন, বিচার মাঠে দুইজন প্রতিবেশীর বিচার সর্বপ্রথমে হবে। আব্দুর রাজ্জাক সাহেব থামেন, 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 আব্দুর রাজ্জাক সাহেব থামেন। আপনি বলেছেন নামাজের বিচার প্রথমে হবে। বিচার মাঠে কিসের বিচার প্রথমে হবে? সলাতের, নামাজের। আজকে যে বলছেন দুই প্রতিবেশীর, আল্লাহর হকে প্রথম বিচার হবে সলাতের, আর মানুষের হকে প্রথম বিচার হবে দুই প্রতিবেশীর। এই ছেলে, তুমি আমাকে প্রয়োজন দেখায় না, আমরা খুব তাড়াতাড়ি আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, একবার আল্লাহর নবী বলেছেন সলাতের বিচার প্রথমে হবে, আর একবার বলেছেন দুই প্রতিবেশীর বিচার প্রথমে হবে। তাহলে আপনি এখন কিভাবে বুঝতে পারবেন এই আলোচনা? আল্লাহর হক হলো হজ করা, সলাত আদায় করা, সিয়াম পালন করা, দান খায়রাত করা, যার নামে ইবাদত। তো আল্লাহর হকে প্রথম বিচার হবে নামাজের, মানুষের হক হলো জানাজায় যাওয়া, মানুষের হক হলো মানুষ দাওয়াত দিলে খেতে যাওয়া, মানুষের হক হলো প্রতিবেশীর খবর রাখা, মানুষের হক হলো প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা। তো মানুষের হকে প্রথম বিচার কার হবে? প্রতিবেশীর। বোঝা গেল না? আরো কথা আছে এখানে জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর বললি সাদা, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতু সলেহা, ভালো স্ত্রী। দুই, আল জারু সলেহ, ভালো প্রতিবেশী। তিন, আল মারকাবুল হানি, একটা ভালো গাড়ি, চাকা নষ্ট হয় না। চার, আল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর, অন্তত মেহমান যে ঘরে বসবে সেই ঘরকে প্রশস্ত হতে হবে। চারটে জিনিস। দেখি আপনি সিরিয়াল বলতে পারেন কিনা। মানুষের সুখময় জীবনের জন্য কয়টা জিনিস লাগে? চারটে। এক, এক সিরিয়াল বলেন তো দেখি। ভালো স্ত্রী, দুই ভালো প্রতিবেশী, তিন একটা ভালো গাড়ি, চার প্রশস্ত ঘর, প্রশস্ত বাড়ি। ছোট্ট করে ঘর করে বাড়ি বানাবেন না। খাট ধরলে আলমারি ধরে না, আলমারি ধরলে সলাতের জায়গা থাকে না। ঘরখানে আলমারি থাকতে হবে, খাট থাকতে হবে, সলাতের জায়গা থাকতে হবে অন্তত। আল্লাহ নবী এর কথা বলছেন। এইটাই চার টাকা আবার পাল্টে ধরেছেন। কষ্টময় জীবন ওর চারটা জিনিস নেই যার, কষ্টময় জীবন তার, দুঃখময় জীবন তার, চারটে জিনিস নেই যার। এক, আসু আল মারা, খারাপ স্ত্রী। দুই, আল জারুসু, খারাপ প্রতিবেশী। তিন, আসু ও আলহানি মার্কাব, একটা খারাপ গাড়ি, বারবার চাকা নষ্ট হয়ে যায়। চার, আল বাইতু দাইয়্যিক, সংকীর্ণ ঘর। রাসূলের মুখের ভাষা এগুলি, এগুলি রাসূলের মুখের ভাষা, তার মুখের বলা শব্দগুলো আপনাকে আমি দেখাচ্ছি।
একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, আমি যে ভালো মানুষ সেটা আমি কি দিয়ে বুঝবো? আমি যে ভালো মানুষ এটা আমি কি দিয়ে বুঝবো? দেখেন তো উত্তর কি দিচ্ছেন। আল্লাহ নবী বলছেন, শোনো, এই যা সামাইতা মিন জিরানিকা ইয়াকুলু আনতা হাসানতা ফাকাদ হাসানতা, ওয়া ইয়া সামাইতু মিনহু আসাতা ফাকাদ আসাতা। তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো, তোমার প্রতিবেশী যখন বলবে তুমি খারাপ তখন তুমি খারাপ। আব্দুর রাজ্জাক সাহেব, আমরা যে একবার বেকায়দায় পড়ে গেলাম, তাহলে একদিনও যে ভালো হ্যাঁ কাটে না, হ্যাঁ কঠিন তো, আসলেই কঠিন। পরের হাদিস বলছে, আপনি দেখেন, তাহাজ্জুদ পড়ে বিনিময় জাহান্নাম হবে, তাহাজ্জুদ পড়ে প্রতিবেশীর কারণে। প্রত্যেকটা হাদিস গ্রন্থে প্রতিবেশীর একটা বিশাল আলোচনা আছে, লম্বা আলোচনা প্রত্যেকটা হাদিস গ্রন্থে। কোরআন মাজিদে কয়েকবার উল্লেখ করা হয়েছে। উপদেশ বইটা পড়ে দেখেন, উপদেশ বই একটা হেডলাইন আছে, এতিম ও প্রতিবেশী। হেডলাইনের নাম কি? এতিম ও প্রতিবেশী। দেখেন আপনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আল্লাহর নবী, আমি যে ভালো মানুষ সেটা আমি কি দিয়ে বুঝবো? তখন আল্লাহ রসুল বললেন, তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো, যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ তখন তুমি খারাপ। তাহলে দেখি আবার আব্দুর রাজ্জাক সাহেবকে জিজ্ঞাসা করে দেখি। তো চলেন কালকে আমি যেখানে থাকি সেখানে দেখা যাক ফলাফল কি হয়। যদিও আমি সমাজের সাথে তেমন জড়িত নই, তবে প্রতিষ্ঠান করতে গিয়ে, জমি জায়গা কিনতে গিয়ে প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত বলে মানুষে বলছে, যদি তো আমি সরাসরি কথা বলি না কোথাও। তখন ভালো মন্দ হলে জামিয়া সালাফের ডাঙ্গিপাড়াতে ঢোকার সময়তে হাতের বামে একটা দুইতলা লম্বা বাড়ি দেখা যাবে, ওটার আমার দশ লক্ষ টাকা দেওয়া আছে। টাকা দেওয়ার পরে জমিয়ে দেয়নি, তারপর নিজে জোর করে বাড়ি করেছে। জুমার খুতবাতে আমার বলা আছে, ঢোকার সময় তো দেখবেন দুইতলা লম্বা, এটার আমার দশ লক্ষ টাকা দেওয়া আছে কেনার জন্য, সেটা রেজিস্ট্রিও দেয়নি, সেটা এখনো আছে। কেউ যদি বলে যে আব্দুর রাজ্জাক সাহেব আমাদের সাথে গন্ডগোল করছে, বলতেও পারে। যদি তোমার প্রতিবেশী বলে ভালো তাহলে তুমি ভালো, যদি তোমার প্রতিবেশী বলে খারাপ তাহলে তুমি খারাপ। আব্দুর রাজ্জাক সাহেব একজনের কথাই কি ফাইনাল? হ্যাঁ তা নয়, আল্লাহ আলাম, উনি তো মানুষের অন্তর্যামী, বিচার তো তার উপরেই হবে। আপনি ভালো আচরণ করতে থাকেন তো প্রতিবেশী আপনাকে এক সময় ভালো বলবে ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বলা হলো, তুজকরু ফুলানাতুল লিকাসরাতি সালাতিহা সিয়ামিহা সাদাকাতিহা গায়রা নাহা তুজি জিরানিহা। আল্লাহ রাসূল, অমুক মহিলার কথা বলা হচ্ছে, ও বেশি বেশি তাহাজ্জুদ পড়ে, বেশি বেশি নফল সিয়াম রোজা থাকে, বেশি বেশি দান খায়রাত করে, তবে প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল বলেন, হেয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে।
হাদিস তিরমিজি সহিহ। আবার দেখেন, ওর কাজ তিনটে, প্রত্যেকটাই জান্নাত পাওয়ার সমান। এক রাতে তাহাজ্জুদ, এটা বিশাল ব্যাপার। দুই, নিয়মিত রোজা, বৃহস্পতিবার সোমবার, প্রতি মাসে তিনটে, জান্নাতে যাবে। তিন, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেয়, এটা তো আরো উপরে চলে গেছে, যাতে জান্নাত কিনা যায়, যাতে জান্নাত কিনা যায়। এখন চার নম্বর বাক্যে বলা হচ্ছে ও প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে। তখন আল্লাহ রাসূল উত্তরে বলেন, হিয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে। কি হলো তাহলে? প্রতিবেশীর ব্যাপারে খুব সাবধান। প্রতিবেশী বাড়িতে এসে শুনছেন যে প্রতিবেশীর ছাগলে আপনার সিম গাছ কেটে দিয়েছে, সিম ধরে ধরে ফুল এসেছে। এখন আপনি রাত্রে আসতে আপনার স্ত্রী যে কত কি বলল, এমন কি বলল যে আমি ওর ছাগলের কথা বলতে গিয়ে ও আমাকে দরজায় মারতে আসে। তখন আপনি তো বগুড়ার মানুষ, টাকা পয়সাও ভালো আছে, একেবারে উত্তরবঙ্গের কেন্দ্রীয় প্রবেশদ্বারে আছেন আপনারা, ঢাকার সাথে সরাসরি যোগাযোগ, টাকা পয়সা ভালো। এখন আপনি বলছেন এই কেড়ে চল তো আর মামের নামে মামলা দেওয়াকে জেলে ঢোকে আগে। এইটা কি করবেন না আগে তার বাসায় গিয়ে বলবেন, ভাইজান আমার আপনার ছাগলে আমার সিম গাছ খাওয়ায়, আমার মনে হচ্ছে আমার স্ত্রী আপনাকে কিছু বলেছে, আপনি মাফ করেন, আমি মাপ চাইতে এসেছি। পারবেন বলতে?
না, সেরকম লোক
মনটা তো চাচ্ছে যে ওকে মারবো তারপরে কিছু করবো,
গাছও খাচ্ছে আমার,
আমারই গাছ খেয়েছে আর আমি ক্ষমা চাইতে যাব।
ক্ষমা চাওয়ার যাবো দিয়ে কোবান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসাল মুকা লাইসাল মুসা লাইসাল মুকালাবাল লাইসা বিত্তাওয়াসুল, পরস্পরে ভালোবাসা দেখাতে হবে, তার নাম ভালোবাসা নয়। এই যে কতিয়াত অসালাহু, প্রতিবেশী যত ভালোবাসা কেটে দিবে তত গড়াতে হবে, তার নাম ভালোবাসা। লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, ও আমার সাথে ভালোবাসা গড়াচ্ছে তাই আমি গড়াবো, তার নাম ভালোবাসা নয়, তার নাম আত্মীয়তা নয়। ও আমার সাথে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করেছে, আমি তার সাথে গড়াবো, এর নাম আত্মীয়তা। এইবার আল্লাহ রসুল বলছেন, শোনো, আল ওয়াসাল আত্মীয়তা আয়ার রহমান মিন্নি, সদাচরণ আত্মীয়তা ভালো আচরণ আমার থেকে নির্গত হয়েছে, মানে ওর নাম রহমান। মান অসালানি অসালাহুল্লাহ, যার ভালো আচরণ আছে আমি তার সাথে আছি। অমান কাতানি কাতাহুল্লাহ, আমার যার সাথে আত্মীয়তা নেই আল্লাহর তার সাথে, যার প্রতিবেশীর সাথে ভালো আত্মীয়তা নেই, সম্পর্ক নেই, আমি আল্লাহ তার সাথে আত্মীয়তা ভালো সম্পর্ক নেই। তাহাজ্জুদ পড়লেও নয়, হজ করলেও নয়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। দিনী ভাই বোন, আমি আপনাদের অনুরোধ জানাচ্ছিলাম, এমনি আমাদের ছেলেরা আপনাদের কাছে যাবে, যার যতটুকু সম্ভব আপনারা সহযোগিতা করবেন। যে আর আমি বলছিলাম আলোচনার শেষের দিকে এসে, আপনারা মানুষ অল্প হলেও খুব ভদ্রতা বজায় রেখে চুপচাপ বসে আছেন। যদিও আপনাদের দেখলে আমি একটু কষ্টবোধ মনে করি, যে মনে হয় আমি পনেরো বিশ বছরের মধ্যে এরকম পরিবেশে কথা বলেছি কি না আমার মনে পড়ে না। এরপরেও আমি বলছি যে আপনারা একটা মাদ্রাসা খুলেছেন, ভালোবাসা নিয়ে এসেছেন, খারাপ লাগলেও এর সাথেই থাকতে হবে, অল্প দিন কষ্ট হলেও এর সাথে থাকতে হবে, ফলাফল ভালো হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আরও একটু এই বিষয়ে বলতে চাচ্ছিলাম যে সদাচরণের একটা রূপরেখা আছে, সদাচরণের একটা রূপরেখা আছে। সদাচরণটা আল্লাহর আরশ ধরে এইভাবে ঝুলন্ত আছে। সদাচরণটা আল্লাহর আরশ এভাবে ধরে বলে, মান অসালানি অসালাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে। ওমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। প্রতিবেশীর সাথে যার সদাচরণ আছে তার আল্লাহ আছে, প্রতিবেশীর সাথে যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচেয়ে ভালো মানুষ সেই যে প্রতিবেশীর কাছে ভালো, সবচেয়ে খারাপ মানুষ সেই যে প্রতিবেশীর কাছে খারাপ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখনই জিবরাইল আসেন তখনই আমাকে বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন। যখনই জিবরাইল আসেন তখনই আমাকে বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন। বলতে বলতে এমন মনে হলো যে জিবরাইল কখন আমাকে বলবেন যে প্রতিবেশীকে জমির অংশ দিতে হবে। ভাবে মনে হচ্ছে প্রতিবেশীকে জমির ভাগ দিতে হবে, এমন পর্যায়ে চলে গেলেন জিবরাইল। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে এই দেখি এই মহিলা মাদ্রাসার কি নামটা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসা ওই এতিমখানার উদ্যোগে সম্মেলন। আমি আপনাদেরকে এই খাদিজা মহিলা মাদ্রাসার জন্য আন্তরিকভাবে দোয়া করার ব্যাপারে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে বাইশ তেইশ ডিসেম্বর জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় সালাফি কনফারেন্স, এখানে সবাই মিলে প্রস্তুতি নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাসও যাবে এখান থেকে আমি শুনছি। আপনারা রাসেল বা আরও যারা আছে, আরও বই পুস্তক আছে, উপদেশ বই আছে, দোয়ার বই আছে, সব বইগুলি স্টেজে আছে, নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের আন্তরিকভাবে কল্যাণ কামনা করি। কয়েকটা জিজ্ঞাসা, আমাদের এলাকায় মসজিদ অথবা মাদ্রাসার সুধী সমাবেশের আয়োজন করে, এলাকার সব ধরনের ব্যক্তিদের দাওয়াত করা হয়। পাঁচশো থেকে এক হাজার জন উদ্দেশ্য মসজিদ মাদ্রাসার উন্নয়নের জন্য দান আদায় করা। উল্লেখোক্ত অনুষ্ঠানের যাবতীয় খরচ দানকৃত টাকা থেকে পরিশোধ করার পর অবশিষ্ট টাকা মসজিদ মাদ্রাসার তহবিল দেওয়া হয়। তহবিলে দেওয়া হয়। যারা খরচ করেছে ওরা তো ধনী মানুষ, আর এটা তো ভিক্ষা করা দশের পয়সা, এটা কি সবাই খেতে পারবে?
না,
এটা তো সবার জন্য খাওয়া হারাম, শুধু এতিম পারবে। তো যারা এখানে খেয়ে গেল তারা কি এতিম? তারা কি অসহায় মানুষ ভিক্ষা করে খায়? কমিটির সুধীর এই টাকা খাওয়া জায়েজ নয়। তারা ব্যক্তিগতভাবে টাকা উঠে খাওয়ার ব্যবস্থা করবে। যদি এটা হয়ে থাকে তাহলে হারাম কাজ হয়েছে, পরবর্তীতে আর হয় না যেন।
আমি যেটা বলছি
জেরা মসজিদ কাকে বলে? জেরা মসজিদে জুমার সালাত হবে কি? জেরার মসজিদ কি বলা হয় যেটা আর একটার ক্ষতি করার জন্য তৈরি করা হয়, হিংসা করে বিরোধিতা করে তৈরি করা হয়। আপোষে এক পাড়ায় এক গ্রামে একাধিক মসজিদ থাকতে পারে। গন্ডগোল করে, বিরোধিতা করে, মারামারি করে একটা মসজিদের পাশে আর একটা মসজিদ তৈরি করলে তাকে জেরার মসজিদ বলে। ওই মসজিদে সলাত হবে না, ওই মসজিদে দান করা যাবে না, ওই মসজিদ ভেঙে ফেলতে হবে। মসজিদ কারো ব্যক্তিগত জিনিস নয়, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করতে হবে, অন্যথায় বিনিময় জাহান্নাম হবে। সাবধান থাকতে হবে। জেরার মসজিদ বলা হয় সেই মসজিদকে যেই মসজিদ হিংসা বিদ্বেষ মারামারিকে সামনে রেখে গন্ডগোল করে আগের মসজিদের ক্ষতি করার উদ্দেশ্যে আর একটা মসজিদ তৈরি করে, সেটাই হলো জেরার মসজিদ, যেটা কোরআন মাজিদে উল্লেখ হয়েছে। জেরার মসজিদে সালাত আদায় করা যাবে না, জেরার মসজিদে দান করা যাবে না, জেরার মসজিদ ভেঙে ফেলতে হবে। শিরক করেছি, এখন উপায় কি? বিচারের মাঠে ক্ষমা হবে না, এখন হবে।
এখন বলতে হবে আল্লাহ আর কবরের কাছে যাব না, পীরের কাছে যাব না, ভুল হয়েছে মাফ কর, আস্তাগফিরুল্লাহ বলেই সব ক্ষমা হয়ে যাবে, তোবা করতে হবে।
তওবা করতে হবে, তওবা করতে হবে,
চুন খাওয়া কি হারাম? চুন হারাম নয়, জর্দা হারাম। আমি একটি প্রতিষ্ঠানে চাকরি করি, উক্ত প্রতিষ্ঠানে অনেক মেয়ে আছে, আমি তাদের সাথে কথা বলি, তারা আমার সাথে
কথা বলে
অকারণে কথা বলে, কারণে অকারণে কথা বলে, এতে গুনাহ হবে? অবশ্যই। তুমি ওখানে যাবা কেন? ও তো অন্তরাল থেকে কথা বলতে হবে। তুমি ওখানে যাবা কেন? ওখানে পড়তে যেতে হবে না, ওখানে প্রাইভেট পড়াতে হবে না। পৃথিবী অনেক বড়, রোজই ওখানে আছে মনে করা ভুল। একজন এমামকে অধিকাংশ মুসল্লিদের সহি সহি হাদিসের দৃষ্টি থেকে তার উপর অসন্তুষ্ট, যে অধিকাংশ মুসল্লিদের ইচ্ছার বিরুদ্ধে এমামতি করতে চায়, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? পারলে বাদ দিয়ে দেন, না হলে ওই এমামতি করুক, তার নামাজ হবে না, আপনাদের হবে। ও হাদিস সহি হাদিস, বুখারী মুসলিম। মুসল্লি যে লোককে চায় না তার সলাত হবে না, মুসল্লিদের হবে,
মুসলিমদের হবে, কিন্তু ইমামের হবে না,
ইমামের হবে না। এতিমের জন্য টাকা আদায় করে সেই টাকা দিয়ে কি এটা
রান্না খাবার রান্না করে।
খাবার রান্না করে মানুষকে দাওয়াত দিয়ে খাইয়ে টাকা নেওয়া যাবে কি? জি না, এতিমের পয়সা খুব কঠিন। সাত শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, শিরক করে যে। দুই, কাতল নফস, মানুষকে হত্যা করে যে।